নাম কোথায় এটা থেকে বানিয়ে নি আসেন উপরে কি লেখা আছে খুলে না এটা এমন পাঞ্জাবের কি কাছে বের করেন তার মানে এই স্টিকারটা শুধু আপনি লাগিয়েছেন কাপড়ও বাংলাদেশে মেকিং ও কাম বাংলাদেশ না ইঙ্গলো বাইদেশের কাপড় মেড হয়েছে কোথায় তৈরি হয়েছে কোথায় তাহলে আপনি পাকিস্তান লিখলেন কেন মানে কোন রকম একটা কাস্টমারকে বোঝানোর জন্য একটা আরবি হলপ ব্যবহার করেছেন বুঝতে পড়ছেন এগুলো উর্দুর প্রাণ ঢাকা উর্দুরা তৈরি

পাকিস্তানে কিন্তু এই না কিন্তু স্টিকার লাগিয়ে সেটা মিথ্যা বিজ্ঞাপন পাশাপাশি প্রতিশ্রুত পণ্যটা আপনি সরবরাহ করছেন না আপনি কাস্টমারকে বলছেন এটা পাকিস্তানি পাঞ্জাবি বিক্রি করতেছেন কিন্তু দেখা যাচ্ছে এটা পাকিস্তানের না উনি পাকিস্তানি মনে করে কিনতেছে কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট কিনতেছে আপনি বাংলাদেশি প্রোডাক্ট বলে বিক্রি করবেন এটা গৌরবের সঙ্গে বিক্রি করবেন স্বদেশি পণ্য তাহলে কেন আপনি মিথ্যা বিজ্ঞাপন দিচ্ছেন এটা যে দিয়েছেন আপনি দেখেন প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি লিখে দিয়েছেন এটা দুবাই পাকিস্তান এখানে আছে দুবাই এইগুলোই আমাদের অবজেকশন তাহলে এটা যে অপরাধ সংগঠিত হয়েছে আপনি অপরাধ স্বীকার করেন এরপর আপনি করণীয় কি এই সমস্ত লেভেল সব খুলে ফেলতে হবে এই সমস্ত মিথ্যা ট্যাগ লাগানো যাবে না প্রায় জাতীয় ভক্ত অধিকার সংগঠন থেকে আসতে আপনাদের এখানে অপরাধ হয়েছে আপনি উর্দু রোডের স্টিকার লাগে পাঞ্জাবি পাকিস্তানি বলে বিক্রয় করছে আপনার এখানে আর আমাদের অবজেকশন যেটা আপনার এখানে পাঞ্জাবিতে লেভেল পাওয়া গেছে মেড ইন পাকিস্তান মেড ইন দুবাই কিন্তু এরগুলো উর্দু রোড থেকে সংগ্রহ করা আপনার এখানে যেটা পাওয়া গেছে এটা ভক্তিকার সংরক্ষণ আইনের ব্যত্যয় ঘটেছে আপনার এখানে যে আনামলিশটা পাওয়া গেছে সেটা লেবেলে বিভ্রান্ত সরানো হয়েছে মিথ্যা ঘোষণা দেওয়া হয়েছে এর প্রেক্ষিতে ভক্তিকার সংরক্ষণ আইনে আড়াই লক্ষ টাকা জরিমানার বিধান আছে ভবিষ্যতের জন্য সতর্ক করতেছি ভবিষ্যতে এই কাজগুলো করবেন না এগুলো থেকে ব্রত থাকবেন ঠিক আছে আপনি যদি উর্ডের হয় উর্দ্রোড ঘোষণা দিবেন মেড ইন বাংলাদেশ লিখবেন বা নিজস্ব প্রটা লিখবেন আর আজকে আপনাদের এখানে এই অপরাধের প্রেক্ষিতে স্বীকার করেছেন আমরা প্রমাণ পেয়েছি সতর্কতা মূলক বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম জরিমানা প্রস্তুত করতে বলে দিবেন